মোটামুটি দেবব্রত সব কথা আপনাদেরকে বললো, শুধু একটা কথাই বলবো যে আমার মন্দিরটি এগারোশো সাঁইত্রিশ সালে শীতলা মায়ের এখানে আবির্ভূত হয়েছিলেন এবং এখানে মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, তার ইতিহাস আছে এবং পরবর্তী সময় আমরা চেষ্টা করছি তার ইতিহাসটিকে আপনাদের কাছে তুলে দেওয়ার জন্য। আমরা আপনাদের দান ধ্যান নিয়ে আমরা বর্তমান যে মন্দিরটি করেছি এবং বর্তমানে যে নাট্য মন্দির তৈরি করা হচ্ছে এখনও প্রায় নির্মাণ অবস্থায় রয়েছে এবং ওই সঙ্গে একটি ভোগশালাও তৈরি করার প্রচণ্ড প্রয়োজন আছে। তাই সমস্ত ভক্তবৃন্দ, শুভানুধ্যায়ী এবং আমি সমস্ত মানুষজনের কাছে আহ্বান জানাবো, আমাদের যে মন্দির ট্রাস্ট রয়েছে তার একটা কমিটি রয়েছে এবং তাদের একটা অ্যাকাউন্ট রয়েছে, আপনারা তাদের কাছে মুক্ত হস্তে দান করে এই মন্দিরের শ্রীবৃদ্ধি করার চেষ্টা করবেন এবং আপনাদের দান নিয়ে আমরা আগামী দিনে এই মন্দিরের পরিবেশকে আরও সুন্দর এবং সুষ্ঠুভাবে যাতে গড়ে তুলতে পারি সেই ব্যবস্থা করব। এবং একটাই অনুরোধ, ব্যক্তিগত কাউকে আপনারা টাকা দেবেন না। অনেকে আমাদের নামে চেক ছাপিয়ে আপনাদের কাছে গিয়ে মন্দির সংস্কারের নামে টাকা গ্রহণ করছে। তাই আপনারা যদি কেউ সহৃদয় ব্যক্তি মন্দিরের উন্নতিকল্পে সাহায্য করতে চান তা আপনারা আমরা এসে আমাদের মন্দির কমিটির সঙ্গে দেখা করবেন এবং এখন যেহেতু বিজ্ঞান পদ্ধতি অ্যাকাউন্ট হয়েছে, আমাদের অ্যাকাউন্ট নম্বর নিয়ে যাবেন এবং সেখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় অর্থ দান করবেন। এই বলে আপনাদের সবাইকে আবার আমাদের মন্দির কমিটির পক্ষ থেকে, ব্রাহ্মণ পল্লীর পক্ষ থেকে, ব্রাহ্মণদের পক্ষ থেকে শুভেচ্ছা, ভালোবাসা এবং আজকের একটি মহতী দিনের সবাইকে শুভ কামনা জানিয়ে আমি আমার এই বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, মঙ্গল লাভ করুন, ঈশ্বর আপনাদের কাছে ঈশ্বর আপনাদেরকে মঙ্গল করুন এই কামনা করছি।